আসসালামু আলাইকুম। তোমরা যারা অনার্স প্রথম বর্ষ পরীক্ষা দিবে, তোমাদের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার সাজেশনগুলো আমরা একদম ফ্রি দিয়ে দিব। অলরেডি একটা সাজেশন দিয়ে দিয়েছি, তো পরবর্তী সাজেশনগুলো যারা নিতে চাও তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা। জাতীয় বিশ্ববিদ্যালয়ে দুই হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার কিন্তু রুটিন সংশোধন করা হয়েছে, অর্থাৎ পুজোর জন্য তোমাদের রুটিনটা পরিবর্তন করে নতুন একটা রুটিন প্রকাশ করা হয়েছে। তো এই মুহূর্তে তোমরা অনেকেই একটা কোয়েশন করেছো, সেটা হলো তোমাদের আবারও পরীক্ষা পিছিয়ে দিবে কিনা বা পরীক্ষা পিছানোর কোনো রকম কোনো সম্ভাবনা আছে কিনা। তো এই বিষয়গুলো নিয়ে ইন ডিটেলস আজকের ভিডিওতে আলোচনা করবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং অনার্স প্রথম বর্ষের পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা, আমরা তোমাদের সাহায্য করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো তোমাদের এই অনার্স প্রথম বর্ষ পরীক্ষার রুটিনটা মূলত পনেরোই সেপ্টেম্বর পরিবর্তন করে নতুন করে প্রকাশ করা হয়েছে। তো রুটিন সম্পর্কে অনেকেই জানো না। এই রুটিন অনুযায়ী তোমাদের পরীক্ষা কার্যক্রম শুরু হবে আগামী অক্টোবরের একুশ তারিখ থেকে। সেদিন তোমাদের স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস পরীক্ষার মাধ্যমে অনার্স প্রথম বর্ষ পরীক্ষা শুরু হবে। ভিডিওর মাঝখানে আমি আবার বলবো, পরবর্তী অনার্স প্রথম বর্ষ পরীক্ষার সাজেশনগুলো আমরা একদম ফ্রিতে দিয়ে দেবো, সেগুলো নেওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা। তো তোমাদের এই অনার্স প্রথম বর্ষের পরীক্ষার এই যে পুজোর কারণে, দুর্গাপুজোর কারণে পরিবর্তন করে নতুন করে রুটিন প্রকাশ করা হলো, তাহলে কি আবারও তোমাদের এই অনার্স প্রথম বর্ষ পরীক্ষা পিছিয়ে দেওয়া হবে? এই মুহূর্তে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কি বলা হচ্ছে? তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এইটা বলা হয়েছিল যে তোমাদের পুজোর কারণে রুটিনটা পরিবর্তন করে নতুন একটা রুটিন সংশোধন সংশোধন করে আর কি প্রকাশ করবে। তো এইটা কিন্তু আমি গত একটা ভিডিওতে বলেছিলাম। সো তোমাদের কিন্তু এই কাজটাই করা হয়েছে। এখন তোমাদের এই পরীক্ষাটি নতুন করে আবারও পিছানোর কোনো রকম কোনো সম্ভাবনা নাই, ঠিক আছে? মানে তোমাদের একবার শুধুমাত্র পরিবর্তন করা হয়েছে, শুধুমাত্র দুর্গাপূজা আছে বলে এই জন্য তোমাদের রুটিনটা পরিবর্তন করা হয়েছে, কারণ হিন্দু ধর্মের অনেক অনেক শিক্ষার্থী রয়েছে যাদের কিন্তু এই দুর্গাপূজা রয়েছে, যার জন্য মূলত তোমাদের অনার্স প্রথম বর্ষ পরীক্ষাটি পিছিয়ে নতুন করে রুটিন প্রকাশ করা হয়েছে। এর পরবর্তী তোমাদের কিন্তু কোনো রকম কোনো রুটিন পরিবর্তন করা হবে না। তোমাদের সেই অক্টোবরের একুশ তারিখ সোমবার দিন স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস আবশ্যিক যে বিষয়, ওই বিষয়ের মাধ্যমে তোমাদের পরীক্ষা কার্যক্রম শুরু হবে। এবং তোমাদের এখানে একটা বিষয় খেয়াল রাখবা, তোমাদের প্রত্যেকটা পরীক্ষা দুপুর একটা থেকে শুরু হবে, ঠিক আছে?
অক্টোবর একুশ তারিখ সোমবার দিন তোমাদের পরীক্ষা কার্যক্রম শুরু হবে এবং তোমাদের এই পরীক্ষাটি শেষ হবে আগামী ডিসেম্বরের আট তারিখে, অর্থাৎ তোমাদের ডিসেম্বরের আট তারিখ পর্যন্ত তোমাদের পরীক্ষা চলমান থাকবে, ঠিক আছে? এর ভিতরে তোমাদের যদি কোনো রকম কোনো প্রাকৃতিক দুর্যোগ বা কোনো রকম কোনো সমস্যা ক্রিয়েট হয়, সেক্ষেত্রে হয়তো তোমাদের পরীক্ষার রুটিনটা পরবর্তীতে পিছানো হতে পারে। তবে তোমাদের এই পরীক্ষার রুটিনটি আর পিছাবে না বলে আমি মনে করি, কারণ তোমাদের এখানে কোনো রকম কোনো মানে প্রবলেম নাই, ঠিক আছে? যেটা প্রবলেম ছিল দুর্গাপূজার, যার জন্য তোমাদের অনার্স প্রথম বর্ষ পরীক্ষাটি পিছিয়ে দেওয়া হয়েছে। তো এখানে আমি আরেকটা বিষয় শেয়ার করব, সেটা হলো তোমাদের এই যে অনার্স প্রথম বর্ষ পরীক্ষা, এই অনার্স প্রথম বর্ষ পরীক্ষার প্রিপারেশনের জন্য তোমাদের কি করা উচিত। তোমাদের অনার্স প্রথম বর্ষ পরীক্ষা প্রিপারেশনের জন্য যে কাজটি করতে হবে তা হলো, প্রথমত আমাদের সাজেশনগুলো সংগ্রহ করতে হবে। আমাদের সাজেশনগুলো কিন্তু একদম ফ্রিতে, কোনো রকম কোনো টাকা দেওয়া লাগবে না, আমরা একদম ফ্রিতে তোমাদের সাজেশনগুলো দিয়ে দিব তোমাদের সাহায্যের জন্য আর কি, ঠিক আছে? তার জন্য আমাদের একটা ছোট্ট কাজ করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, ঠিক আছে? আর তোমাদের এখানে আর একটা কাজ পাশাপাশি করবা, সেটা হলো যে দুই হাজার পনেরো, দুই হাজার সতেরো, দুই হাজার উনিশ, দুই হাজার একুশ সালে যে বোর্ড প্রশ্নগুলো রয়েছে সেই বোর্ড প্রশ্নগুলো তোমরা ভালোভাবে পড়ে যাবা, তাহলে দেখা যাবে যে অনার্স প্রথম বর্ষ পরীক্ষার জন্য খুবই খুবই ভালো একটা প্রিপারেশন তুমি গ্রহণ করতে পারবে। কারণটা কি? কারণটা হলো যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স পরীক্ষা বলো, ডিগ্রি পরীক্ষা বলো, যেটাই বলো না কেন, পূর্বের প্রশ্নগুলো থেকেই তোমাদের প্রশ্নগুলো রিপিট করে প্রশ্ন তৈরি করা হয়ে থাকে, ঠিক আছে? প্রশ্ন প্যাটার্ন হয়ে থাকে। সো তোমাদের পূর্ব বছরে পূর্ব পূর্ববর্তী বছরগুলোর প্রশ্নগুলো পড়ার বিকল্প এখানে অনেক কিছু, মানে অনেকটা ইম্পর্টেন্স। সো তোমাদের সেই প্রশ্নগুলো অবশ্যই ভালোভাবে আয়ত্ত করতে হবে, পাশাপাশি আমাদের সাজেশনগুলো ফলো করতে হবে। তাহলে দেখা যাবে তুমি পরীক্ষায় ভালো একটা প্রিপারেশন, ভালো একটা মার্কস তুলতে পারবে। এমনকি তোমাদের ফার্স্ট ক্লাস মার্কসও তুমি কিন্তু এই সাজেশনগুলো এবং বোর্ড প্রশ্নগুলো পড়ার কারণে তুমি অনার্স প্রথম বর্ষ থেকে তুলতে পারবে, ঠিক আছে? সো তোমাদের সাজেশন থাকবে এটাই যে তোমরা বোর্ড প্রশ্নগুলো দু হাজার পনেরো, সতেরো, উনিশ, একুশ সালে বোর্ড প্রশ্নগুলো পড়ো এবং আমাদের সাজেশনগুলো সংগ্রহ করো। আমরা কিন্তু ইতিমধ্যেই স্বাধীন বাংলাদেশ অভ্যুদয়ের ইতিহাসের শর্ট সাজেশন তোমাদের সাথে তুলে ধরেছি, সেই সাজেশনটা তোমরা ভালোভাবে পড়তে থাকো। পরবর্তীতে অনার্স প্রথম বর্ষের স্বাধীন বাংলাদেশ অভ্যুদয়ের ইতিহাসের আর একটা সাজেশন তুলে ধরবো, ওইটাও পড়ে নেবে, ঠিক আছে? আর প্রত্যেকটা বিভাগের সাজেশনগুলো আমরা ফ্রিতে দিয়ে দিব, সেগুলো নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো। তোমাদের এই ছোট্ট কাজটি করতে হবে, নাহলে কিন্তু তোমরা কিন্তু ফ্রিতে সাজেশন পাবে না, কারণ ইউটিউবে কিন্তু সবাই কিন্তু সাজেশনগুলো কিন্তু পেইডভাবে দিচ্ছে, অর্থাৎ টাকার বিনিময়ে কিন্তু তারা কিন্তু সাজেশনগুলো বিক্রি করতেছে। আমরা কিন্তু সেটা করতেছি না, আমরা জাস্ট তোমাদের হেল্প করার জন্য সাজেশনগুলো ফ্রিতে দিয়ে দিব। এবং তোমাদের এটার জন্য সত্য একটি কাজ করতে হবে, সেটা হলো যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, ঠিক আছে?
তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং অনার্স ডিগ্রি প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য। তো তোমাদের সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফিজ।